হ্যালো পুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি অন্যরকম অন্য রকম একটা জিনিস আপনাদেরকে দেখাবো। একটা সেকেন্ড, আমার সামনে আগে আমি লাইভটা অন করে নিই। আজকে একদম ভিন্ন রকম একটা কালেকশন আপনারা দেখবেন, যেই কালেকশন গুলো বছরের সব সময় সারা বছর আপনারা পাবেন না, শুধুমাত্র ঈদ বলেন পুজো বলেন এইরকম কোনো অকেশন ছাড়া যেই সমস্ত কালেকশন গুলো পাওয়া যায় না। তার আগে আমি একটু লাইভটা আমার সামনে অন করে নেই যে সবকিছু ঠিকঠাক আছে কিনা, ঠিকঠাক মতো আপনারা দেখতে পাচ্ছেন কিনা। লাইভটা অন থাকলে আমিও বুঝতে পারবো যে সবকিছু ঠিকঠাক আছে। একদম অন্যরকম একটা কালেকশন আজকে আপনাদেরকে আমি দেখাবো। ওকে, যারা যারা জয়েন হবেন জয়েন হয়ে একটা করে লাভ রিয়াক্ট দিয়ে দিবেন। আর যারা এই মুহূর্তে লাইভটা মিস করছেন, পেজে লাইভটা শেয়ার করা থাকবে, যে যখন ফ্রি হবেন অবশ্যই দেখে নিয়ে কি করবেন, পছন্দ হলে ভালো লাগলেই একটা হার্ট, একটা হার্ট তো আমরা ডিজার্ভ করতেই পারি, বলুন। আচ্ছা, একটু শেয়ার করে দিই। কে কে আছেন আসেন। এই ধরনের শাড়ি সারা বছর বললে ভুল হবে, সারা বছর পাওয়া যাবে না। হ্যাঁ, তো এই হচ্ছে শাড়িটা। আমি দূরে যাই, শাড়িটার লুকটা শুধু দেখুন, একদম totally uncommon, totally unique and classy. একদম দেখেন তো এই ধরনের কালেকশন কোথায় পাবেন, কখন পাবেন, কিভাবে পাওয়া যাবে, সবসময় কি পাওয়া যাবে? আহ কালারটাই তো আপু এত মিষ্টি একটা কালার পড়েছে। যদি কেউ মনে করেন যে পিন আপ করে পরবেন, জাস্ট এই যে আমি পাটা তুলে রাখছি, দেখুন এভাবেই সেট হয়ে থাকবে। সেট হওয়া নিয়ে কোনো কথা নেই। আজকে ফ্রেমিংটা একটু চেঞ্জ হয়েছে, ফ্রেমিং নিয়ে কোনো ইস্যু থাকলে এটা একটু বলবেন যে ঠিকঠাক আছে কিনা। এই যে আমি না ব্লাউজ বানানো হয়নি, এটা ব্লাউজটা আরো সুন্দর, ব্লাউজটা যদি বানাতাম দেখতেন আরো কতটা ভালো লাগে আর কত বেশি দারুণ লাগে। এই হচ্ছে পুরো শাড়িটার লুক। কালার গুলো যদি আমি একটু দেখিয়ে দেই, শুরুতে আমি কালার গুলো একসঙ্গে ধরছি। ওয়াও ওয়াও রে ওয়াও, হ্যাঁ ওয়াও রে ওয়াও কালার। এই যে one two three four five six, total ছটা কালার, টোটাল ছয় ছয়টা কালার হচ্ছে এই। হ্যালো সাথী আপু, ওয়ালাইকুম আসসালাম, ভালোবাসা, আপনি কেমন আছো? আছি আপু আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমাদের কি অবস্থা, কেমন আছো? হ্যালো তপতি মিতু আপু, দেখো কি দেখাচ্ছি কি দেখাচ্ছি দেখো। বিভাদি কি খবর? হ্যালো সারা, অনেক দিন পর এতগুলো ভালোবাসা, thank you Mitu. আর সাথী আপু thank you so much share করে দেওয়ার জন্য, so sweet of you, thank you so much. Okay আসেন, আজকে একদম অন্যরকম আপু, এটা look like katan but not actually katan. যে জিনিসটা আপনারা আজকে দেখবেন খুবই অন্যরকম সুন্দর তসরের ভিন্ন একটা কালেকশন। শুরুতে আপনারা কালার গুলো দেখেন, কালার গুলো দেখে নেন, এত সুন্দর সুন্দর কালার আপু, কালার দেখলেই তো ফিদা হয়ে যাবে। <laughs> শাড়ি হাতে নিয়ে দাঁড়িয়ে আছি, শাড়ি কোলে নিয়ে দাঁড়িয়ে আছি। হ্যাঁ হ্যালো ঝুমুর দি, ভালো আছি, কি খবর, কেমন আছেন? ওকে সো কালার এটা হচ্ছে মভ, যে কালারটা আমি পরে আছি একদম পারফেক্টলি আমার কালারটা। তারপর আপনারা এই যা এটার যে অ্যাশ সুরমা টোনটা, এই সুরমা অ্যাশটা আপু, এই অ্যাশটা অন্যরকম। যতগুলো অ্যাশের টোন আছে আমি বলবো অ্যাশের সবচাইতে সুইট টোন হচ্ছে ইয়াস, this one একদম ভিন্ন রকম, খুবই চমৎকার। কপার যে কালারটা আমি দেখাবো এইটা ডিফারেন্ট একটা কপারই নুড, কপার নুড কালারের একদম এক্সক্লুসিভ ইউনিক একটা শেড। বললাম তো যে এই এই সমস্ত শাড়ি এগুলা হচ্ছে বছরে এক আধবার জিনিস, এক আধবার আসার জিনিস, সারা বছরের জিনিস এগুলো না। তারপরে এই যে ওয়াও, এইটা জাস্ট মানে শান্তি শান্তি শান্তি। হ্যাঁ, গ্রিন লাভাররা যারা আছেন জাস্ট এই গ্রিনটা দেখেন না, একদম ডিফারেন্ট। তারপরে এটার কথা আর কি বলবো, এটার কথা আর কি বলবো, সামনে কেউ কোনো গায়ে হলুদের প্রোগ্রাম আছে, কোনো হলুদের প্রোগ্রামে যাবেন, জাস্ট দেখেন তো। হ্যালো রানী আপু, কি খবর? এই যে পুজোর শপিং কি শুরু হয়েছে সবার? বলেন, শুরু কিন্তু হয়ে গেছে, এটা আমরা ফিল করতে পারছি। আমাকে জিজ্ঞেস করবেন যে পুজোর শপিং শুরু হয়েছে কিনা, সবচেয়ে ভালো অ্যান্সার আমি দিতে পারবো। ওকে, সো এই যে দেখেন, এই হচ্ছে আপু শাড়ি। এই শাড়িগুলো একদম অদ্ভুত রকমের, অন্য রকম কালেকশন, একদম হাতের মুঠোয় চলে আসা, সুপার ইউনিক, সুপার এক্সক্লুসিভ। এগুলো সব জায়গায় খুঁজে খুঁজে পাবেন না। যে মালাটা পরে আছে, এই মালাটাও কিন্তু আজকে স্টকে অ্যাভেলেবেল আছে, সিঙ্গেল মালা, এটার সাথে কোনো ইয়াররিং নেই। চাইলে আপনারা এক্সট্রা এই কানের দুলটা অ্যাড করে নিতে পারবেন যদি আপনারা চান। আর যারা হিজাবি আছেন, ট্যাসেল অ্যাড করে এই মালাটাকে আরো লং করেও পরতে পারবেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, ওকে, সো সবাইকে hello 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 hello. Okay, দূরে দাঁড়াই, আগে পুরো শাড়ি লুকটা একটু দেখে না এই যাবো। শাড়িটা যেভাবে পরবেন ভাঁজে ভাঁজে সেভাবেই স্যার। ফেব্রিকটা টোটালি ডিফারেন্ট, অন্য রকম একটা ফেব্রিক, কালার বলেন ডিজাইন বলেন একদম ভিন্ন রকম, খুবই সুন্দর সফট তসরের অন্য রকম একটা শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে শাড়িটা আপু, জাস্ট এই যে লুকটা খালি দেখেন, একদম বলেছি না মিলবে না কিছুর সাথে, মিলবে না কিছুর সাথে টাইপের একটা কালেকশন। এগুলো বছরে এক আধবার আসা কালেকশন, বছরে এক আধবার পাবেন এই ধরনের শাড়ি, এরকম শাড়ি কিন্তু সবসময় পাবেন না। হ্যাঁ, লুক লাইক কাতান, not actually কাতান। এই এই টাইপের শাড়ি হচ্ছে যারা একদম সামার ফ্রেন্ডলি কিছু চাচ্ছেন কিন্তু খুব গর্জিয়াস, সামার ফ্রেন্ডলি প্লাস গরম যেন না লাগে, গরমের আরাম যেন আপনাকে দেয়, তাদের জন্য এটা হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট হবে। ওকে, আঁচলটা দেখিয়ে দিচ্ছি। আঁচলে একদম চমৎকার করে নিখুঁত করে পেটানো কাজ। ভেতরে পোর্শনটা যদি দেখাই আপু, জ্যাকেটটা এত চমৎকার, এত বিউটিফুলি ফিনিশড করা যে হয় না যে সুতায় চুড়িতে আংটিতে এই যে সুতাটা লাগার এক পার্সেন্ট কেন পয়েন্ট ওয়ান পার্সেন্ট পসিবিলিটিও নাই। হ্যালো রাবে আপু, কি খবর? এরপর দেখেন শাড়িটা জাস্ট বডিতে ফেলেন, এভাবে করে ধরেন, আর বলতে না বলতে শাড়ি কিন্তু আপনার বডিতে একদম জাস্ট পাক্কা সেট। খুবই সুন্দর ডিফারেন্ট একটা সফট তসর সিল্কের মধ্যে আছে। তসরটা কিন্তু কটন বেসড যে তসর হয় না, এটাতে টোয়েন্টি পার্সেন্ট কটন থাকবে, eighty percent tussar, just twenty percent cotton mix থাকবে। ওই টোয়েন্টি পার্সেন্ট কটন মিক্স থাকার কারণে টোটাল শাড়ির ফিলটা আপনি পুরাই সামার ফ্রেন্ডলি একটা ফিল পাবেন। হ্যাঁ, গরিবের গাদোয়াল লাইভ নাই নাই।
এই মিলি কি খবর রে? এই শুনো, আমার অনেক কিছু শেষ হয়ে গেছে, তোমার আমি ফোন করব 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 করে ফোনই করা হচ্ছে না। এনিওয়ে আপু দেখেন, এই যে শাড়িটা জাস্ট এভাবে ধরবেন, যদি পিন আপ করে পরতে চান তো আচ্ছা, কোনো সমস্যা নাই, যদি ছেড়ে পরতে চান তাও আচ্ছা, তাতেও কোনো সমস্যা নাই। একদম ভিন্ন রকমের একটা শাড়ি দেখাচ্ছি, সুপার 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 বাজেটে। কুচিটা যদি ধরি আপু দেখেন, এই যে এই হচ্ছে ছেলে মানুষের কুচি করছে আজকে, আজকে বৃষ্টি এক্সাম দিতে গেছে, ও ছুটি। আমি শাড়ির বহর দেখাই দিচ্ছি, এই হচ্ছে শাড়ির বহরটা। শাড়ির বহর নিয়ে জাস্ট কোনো কথাবার্তা হবে না, কুচি কিছু কমিয়ে নেই তাহলে বরং ইজি হবে, একটু টান দাও। এই হচ্ছে আপু শাড়ির বহর দেখেন, হ্যাঁ অনেক লম্বু যারা আছেন চোখটা বন্ধ করে, চোখটা বন্ধ করে আপনাদের জন্য হয়ে যাবে। এই যে হ্যাঁ নিমি আপা কেমন আছো? ভীষণ স্নিগ্ধ না? একদম চুরি মেরে কিনে ফেলবা, যে এরকম করবা আর তোমার কাছে শাড়ি চলে যাবে। ওকে কল দিব রে, কল দিব, মানে কিসের মধ্যে ছিলাম, যাচ্ছি, সময় সবকিছু মিলাই খুলে উঠতে পারতেছিলাম না, অনেক কিছু লাগবে আমার মিলি। ওকে সো আপুরা এটা যারা নিবেন একদম সেম আমার শাড়িটা যারা নিতে চাইছেন, আমি ব্লাউজটা ধরে দিচ্ছি। আমি মানে কি যে মিস করছি, এই এই ব্লাউজটা কেন বানালাম না আপু। ফেব্রিকটা যদি আমি একটু ক্লোজ করে আপনাদেরকে দেখে, টেক্সচারটা দেখেন একদম ইউনিক ওয়ান, একেবারে ডিফারেন্ট। হ্যাঁ কাতানের একটা লুক আপনি পাচ্ছেন, বেসিক্যালি not কাতান, অনেকে আবার এটাকে আপনাকে তসর কাতান বলবে, ওরা বেসিক্যালি এক্সক্লুসিভ তসর জ্যাকার্ড বলে। তো তসর জ্যাকার্ডে ভিন্ন রকম একটা কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। এটা যখন ব্লাউজ ধরেন, এই সেম ব্লাউজটা দিয়েই যখন শাড়িটা আসবে, জাস্ট এইটুকু দেখেন, সেম ব্লাউজে তসর জ্যাকার্ডের এই ব্লাউজটা যখন এটার সাথে আসবে, টোটাল লুকটা আপু কি যে ফ্যান্টাস্টিক লাগবে, কি যে প্রিটি, মানে কি যে প্রিটি লাগবে। ওকে সো এটা যারা যারা নেবেন আমি ধরছি, আপনারা কি করবেন, সুন্দর করে একটা স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নম্বর সহ এই যে classy mart page order confirm করেন, ধরেন done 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 done. Okay খুব সুন্দর রুবি আপু, thank you. তারপরে কি নূপুর দিয়ে চলে এসছে, লিখেছে আপু আপনাকে খুব সুন্দর লাগছে, thank you so much আপু। ক্রেডিট হচ্ছে শাড়ি, এই শাড়িটাই এমন যে কাউকে স্নিগ্ধ সুন্দর লুক দিবে। তারপর আপু এটার কালার যদি বলি, ও আল্লাহ, যারা খানদানি লুক চান, হ্যাঁ ক্লাসি প্লাস খানদানি, তারা হচ্ছে অ্যাশের এই যে সুরমা ঘেঁষা যে অ্যাশ টোনটা, সুরমা অ্যাশ টোনটা আপু অন্যরকম। আহ পুরোটা শাড়িতে পেটানো জ্যাকার্ড করা থাকছে আপু। ভেতরের পোর্শনটা যদি আমি দেখাই, কাজের ফিনিশিংটা দেখলেই বুঝতে পারবেন, একদম জাস্ট ওয়েল ফিনিশড। ফিনিশিং নিয়ে কোনো কথা মানে কোনো কথাবার্তাই হবে না। হ্যাঁ শাড়িটা খালি এই যে এমন করে কি করব, গায়ে শুধু ফেললাম, দেখেন গায়ে শুধু ধরলাম আর শাড়ি কি হয়ে গেল, বডিতে একদম জাস্ট সেট। দেখুন একটা শাড়ির উপরে ধরেছি, বাট I feel like যে আমি এটাই বুঝি আমি পরেই আছি, একদমই সেই রকমই ফিল আমাকে দিচ্ছে। ভাঁজে ভাঁজে পুরো ভালোবাসা। কালারটা দেখেন, দুইটা ভাঁজ দিলাম, এক্সাক্ট টোনটা যেন আপনারা বুঝতে পারেন। খুবই চমৎকার। এইটি পার্সেন্ট তসর, জাস্ট টোয়েন্টি পার্সেন্ট কটন থাকবে এইটাতে। হ্যাঁ তোমার পরে শাড়িটা আর মালাটা দুইটাই অনেক সুন্দর লাগছে, দুইটাই স্টকে অ্যাভেলেবেল আছে। আজকে মালাটাও দিয়ে দিব। এই হচ্ছে আপু কুচিগুলো একসাথে ধরলে আপনারা কালারটা আরো ভালো করে বুঝে নিতে পারবেন। এই যে এই হচ্ছে শাড়ির কালার, দেখেছেন এত সুন্দর, অন্যরকম বলেছি না যে একটা অন্যরকম শাড়ি, আসলে অন্যরকম শাড়ি। শাড়ি কালারটা আপনার সাথে খুব মানিয়েছে, সাথে মালাটা, thank you. মনে হচ্ছে না যে আমি টাইপের শাড়ি? ইয়াস, একদমই। ওকে, সো মনের মতো শাড়ি যারা নিবেন তারা এভাবে স্ক্রিনশট নেন। এরপরে আমি ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, কুচি আর একটু কম করে, এতগুলো লাগে না। ডান, একটু টান দাও। ডান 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 ডান, অবশ্যই ডান। আপু দূরে যাই, আপনাদেরকে শাড়ির বহরটা একটু দেখাই। এই যে এই হচ্ছে শাড়ির বহর, দেখেন না, একেবারে হান্ড্রেডে হান্ড্রেড, একশোতে একশো বিশ দিবেন বরং। তারপরে আসেন ব্লাউজটা, একদম এত বড় কাপড় আপু শুধুমাত্র, এবং দুইটা ভাঁজ দিই তাহলে কালার বুঝতে পারবেন, শুধুমাত্র এবং শুধুমাত্র ব্লাউজের জন্যই দেয়া। কালারটা দেখেছেন, এবং শাড়ির যে কাপ ফেব্রিকের যে টেক্সচারটা অন্যরকম, বলেছি না যে একটা অন্যরকম শাড়ি দেখাবো, একদম অন্যরকম একটা শাড়ি আপনাদেরকে দেখালাম। ওকে, এটা সরিয়ে ফেললাম। আর আমারটা যারা যারা নিবেন তাদেরকে আগেই আস্তে করে একটা চিমটি দিয়ে দিলাম। আপু আপনাদের অকল্পনীয় দাম, যাকে বলে অকল্পনীয় দামে, মানে অকল্পনীয় দামেই আজকে শাড়ি পেয়ে যাবেন। ওকে, একটা সেকেন্ড, এসি রিমোটটা কোথায়? আচ্ছা, তোমাকে বরাবরের মতো অসাধারণ লাগছে, ওপরে ভালোবাসা রে। Thank you আপু, thank you so much. Okay, আসেন নুড কালার যেটা এখন আমি ধরলাম, খুবই ভিন্ন রকম কপার ঘেঁষা। হ্যাঁ, মালাটার দাম বলে দিচ্ছি, বলে দিচ্ছি। নাহিদা আপু লিখেছে সুন্দর, thank you. আচ্ছা, এখন যেটা ধরেছি এটা হচ্ছে খুবই দারুণ কপার নুডের মধ্যে যাচ্ছে আপু। পুরো শাড়ি জুড়ে কাজটা দেখেন, একদম পুরোটা পেটানো কাজ। এবং এইটা যদি আপনারা কোনো মুরব্বির জন্য নিতে চান আপু নিশ্চিন্তে নিতে পারেন, কারণ এই যে কাজগুলো কোনোভাবেই সুতা সুতার কাজ, জরি না, হ্যাঁ, কোনোভাবেই বডিতে কুটকুট করার পয়েন্ট ওয়ান পার্সেন্ট পসিবিলিটিও নাই। আপনি খুব মিষ্টি, আপনি যাই পরেন না কেন খুব ভালো লাগে। আল্লাহ আপু, মানে কি যে বলি, তিথিদি thank you so much. আমি আমার কালেকশনগুলো এমনই থাকে যে এই কালেকশনগুলো যারাই পরবে তাকেই যেন মিষ্টি লাগে, আর কোনো কথা হবে না। যে পরেন দেখবেন কেমন লাগে, পুরো কিন্তু সুগার লেভেল হাই হয়ে যাওয়ার মতো জিনিস। হ্যাঁ, আচ্ছা কালার দেখেন, এই যে আমি একটা ভাঁজ ধরি, তাহলে এগুলো যারা হচ্ছে যে একটু ফর্মাল লুকে পিন আপ করে হয় না যে অফিসে আজকে অফিস থেকে বিয়ে বাড়িতে যাবেন, অফিস থেকে কোনো বিয়ে প্রোগ্রামে যাবেন, সারাদিন ধরে অফিস করলেন আবার বিয়ে বাড়িতেও যাচ্ছেন, বা অফিসের কোনো কলিগের ক্লোজ কারো বিয়ে, হ্যাঁ অফিস করে যাচ্ছেন, তো এই যে এই যে শাড়ি আপনি পিন আপ করে পরলে একটা ফর্মাল লুকও পাবেন, আবার একটা বিয়ে বাড়ি যে ভাইবসটা শাড়িটাতে সেটাও থাকবে। খুবই চমৎকার। বললাম না যে এই শাড়িগুলো জাস্ট আপু অন্যরকম। এই যে কুচি দেখেন, কুচিগুলো একদম যেভাবে করবেন উপর থেকে নিচ পর্যন্ত জাস্ট লুক, যেভাবে করবেন স্ট্রেট সেভাবেই সেট হয়ে থাকবে। Classy Mart এর শাড়ি সবাই এই কথা স্বীকার করবে যে সবচাইতে বড় যে জিনিসটা, যে প্রত্যেকটা শাড়ি বলতে না বলতেই সেট হয়ে যায়, এবং শাড়ির বহরটাও দারুণ, মানে দারুণ রকমের আছে। ওকে, সো এই কালারটা যারা নেবেন খুবই চমৎকার কপার নুড কালারটা। কি করতে হবে, সুন্দর করে একটা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনশট নিয়ে নেন, ধরেন একদম বাজেটে মিলে যাবে।
একদম মানে একদম বাজেটে মিলে যাবে, মানে একদম হ্যাঁ বাজেটে মিলেমিশে একাকার হয়ে যাবে। দেখেছেন শাড়ির সফটনেসটা, এই যে দেখেন, এই যে ভাঁজ দিলাম, ভাঁজটা দেখেন খালি, তাহলে বুঝতে পারবেন। আরো ভাঁজ দেই ধরেন, এই যে শাড়ির সফটনেসটা দেখেন, আরো ভাঁজ দেই ধরেন, শাড়ির সফটনেসটা দেখেন, একদম আপু পুরা তুলা, পুরা জাস্ট তুলা, তুলার মতো তুল তুলে। এই হচ্ছে আপু শাড়ি ব্লাউজ পিসটা খুবই সুন্দর, এইটি পার্সেন্ট তসর, টোয়েন্টি পার্সেন্ট সিল্কের মিক্স থাকবে। ওয়াও আপু লিখেছে তামান্না রনি আপু, thank you so much. Okay, তারপরে আসেন একটু কালারফুল যারা নিবেন, হ্যাঁ একটু একটু ব্রাইট যাদের পছন্দ, তাই তো এই যে এই কালারটার একটা সবচাইতে বিশাল বড় সুবিধার বিষয় বলি, ধরেন মার জন্য কিনলেন, চামে আপনিও পরে ফেলবেন। মা একটু কালারফুল পছন্দ করে, সোভার কালারফুল, খুবই সুন্দর একটা ম্যাট পেস্টাল কালার। এটা যেটা দেখছেন খুবই দারুণ একটা matte pastel colour all over. এটার কাজটা এসছে রোজ গোল্ড টাইপের কাজ, সিলভার না কিন্তু, হ্যাঁ রোজ গোল্ড কালারের পুরোটাতে কাজ, এবং কাজটা আপু সুতার, মানে জরি না, একদম যেই পুরোটা জ্যাকেট করা থাকছে গ্লসি সুতা দিয়ে। সো আপনার বডিতে কুটকুট কুটকুট, মানে সিনিয়র কারোর জন্য যদি নিতে চান আপনি নিশ্চিন্তে নির্ভাবনায় নিতে পারবেন। আর ফেব্রিকটা থাকছে কিসের মধ্যে? হ্যালো অর্ণবাবু ভালো আছে। প্রাইস রানী আপু একদম বাজেটের মধ্যে থাকবে, কোনো টেনশন নাই। ওকে, সো এটা যারা নিবেন এইটি পার্সেন্ট হচ্ছে তসর, জাস্ট যে টোয়েন্টি পার্সেন্ট না, টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে আপনার কটন মিক্স থাকবে। ওকে, সো এটা যারা নিবেন আপনি একদম এক তুড়িতে কিনবেন, এক তুড়িতে, এক তুড়িতে দাও, এক তুড়িতে কিনে ফেলবেন, সেই রকমই দামে যাচ্ছে। এই যে এই হচ্ছে কুচির লুকটা। সো এটা যারা নিবেন, এই শাড়ি ছেলে মানুষের কুচি করে ফেলতে পারবে, মেয়ে কাউকে আর লাগবে না। সো এটা যারা নিবেন জাস্ট টেক আ স্ক্রিনশট নেন। Done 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 done, অবশ্যই ডান, অবশ্যই ডান। তোমাকে খুব সুন্দর লাগছে সত্যি সত্যি, thank you রে আপু, thank you so much. Okay, এই হচ্ছে আপু ব্লাউজ পিসটা, কালার দেখেছেন? উফ কি যে স্নিগ্ধ এটার কালার, খুবই ইউনিক। বলেছি না একটা চাইতে একটা, একদম ক্লোজ করে আমি শাড়ির ফেব্রিকটা একটু বোঝানোর ট্রাই করি আপনাদেরকে। এই শাড়িটার স্পেশালিটি হচ্ছে এটার ফেব্রিকটা, এটা এত বেশি ইউনিক একটা জিনিস আপনারা আজকে পাবেন। এগুলো যদি মার্কেটে যান আপু, এক এক পিস শাড়ি কম যদি ধরে, কম ধরলেও চার হাজার, কম যদি ধরে, কম ধরলেও কিন্তু চার হাজার বলে দিলাম। খালি দেখেন আজকে classy mart আপনাদেরকে এই শাড়ি কি দামে দেয়। I repeat, কম হলেও চার হাজার টাকার জিনিস কি দামে আজকে দিয়ে দেয়। গ্রিনটা এখন দেখাবো, গ্রিন লাভাররা আপু চোখটা বন্ধ করে এই একটা গ্রিন, আমি মনে হয় যে আপনার ক্লোজেটে যতগুলো গ্রিন আছে এই গ্রিনটা মনে হয় আপনার মিলবে না। এই গ্রিনের টোনটাই টোটালি ডিফারেন্ট, আমি বলবো ক্লাসিক গ্রিন, খুবই সুন্দর একটা ক্লাসিক গ্রিন দেখাচ্ছি আপনাদেরকে, একদম ইউনিক ওয়ান। হ্যাঁ, তো যার যেটা ভাল লাগে, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম না হয়ে প্লিজ কেউ ইনবক্স না করি, হ্যাঁ শতভাগ নিশ্চিত না হয়ে ইনবক্স না করি। হ্যাঁ আন্টি আসসালামু আলাইকুম। একদম না আন্টি, আমি কুচি দেখিয়েছি, এই যে দাঁড়ান, এই যে দেখেন একদম। আর যে কাজটা দেখছেন না, কাজটা হচ্ছে সুতার কাজ, গ্লসি সুতার কাজ, হ্যাঁ, জরি না। এই জন্য যেটা হবে যে কমফোর্ট লেভেলের একদম চূড়ান্ত সীমা, কমফোর্টের একদম চূড়ান্ত সীমা পাবেন। এই যে হ্যাঁ, একদম ভেতর থেকে দেখিয়ে দিলাম। আমার ফেব্রিকটা হচ্ছে যে আপনার এইটি পার্সেন্ট তসর আর টোয়েন্টি পার্সেন্ট কটন মিক্স থাকবে। তো টোয়েন্টি পার্সেন্ট কটন থাকার কারণে আপু পুরাটাই আপনি সামার ফ্রেন্ডলি একটা ফিল পাচ্ছেন। আর ওই যে তসর তো ভাই এক্সক্লুসিভ, কোনো কথাবার্তা নাই। সো এটা যারা নেবেন জাস্ট টেক আ স্ক্রিনশট। কি সুন্দর, মানে কি সুন্দর হচ্ছে কালারটা, নেন। Done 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 done. হ্যাঁ হ্যালো সঞ্জিত দি। তারপরে তাহমিনা বাসা লিখেছে সবগুলো কালার কি সুন্দর, ওরে আমার ছোট মামি নাকি, thank you so much. Okay, এই ব্লাউজ দাও। এই হচ্ছে ব্লাউজ পিসটা, খুবই চমৎকার একটা ম্যাট ঘেঁষা গ্রিন, অন্যরকম। বললাম না যে আপনার স্টকে যতগুলো গ্রিনই থাকুক এটা আপনি মিলাতেই পারবেন না। দূরে গিয়ে যদি শাড়িটা দেখাই, একদম যেখান থেকেই দেখবেন শাড়িটা, যে অ্যাঙ্গেল থেকেই দেখেন সেই অ্যাঙ্গেল থেকেই সুন্দর, অন্যরকম মানে অন্যরকম। এগুলো সারা বছরের শাড়ি না। আমি কিছু এক্সক্লুসিভ কাজ করি যেগুলো একদম মানে একদম বাজেটের মধ্যে থাকে কিন্তু মিলবেই না। হ্যাঁ আপু মাশাআল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিন খুব যত্নে তোমাকে বানিয়েছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক যেন সবার মনের মতো। ই আল্লাহ না রে আপু, এতদিন ভাবতাম যে আমি সবার মনের মতো, বাট এখন I don't think so. এখন মনে হয় যে না, আসলে চেষ্টা করেছি সবার মনের মতো হওয়ার। পৃথিবীতে একজন মানুষ একাধারে সবার মন রক্ষা করে আসলে চলতে পারে না, it's so tough. পারে? আসলেই পারে না, কঠিন, খুবই কঠিন। তবু আমি চেষ্টা করি। এই যে দেখেন না আপু, এটারে কি বলবো, এটা পুরো বম, এটা পুরাই বম, এটা পুরো বম। কি আমি কি বলবো জানি না। আন্টি কি লিখছে, কোনটা নিব, গুলাই ফেলতেছে। আন্টি একটা আপনার কি অ্যাশ আছে কালার? অ্যাশ কালার যদি না থাকে, আজকের অ্যাশ হচ্ছে সুরমা অ্যাশ। আমি লাইভ শেয়ার করলে একটু দেখে নেন মাথা ঠান্ডা করে, সবগুলোরই কোয়ান্টিটি আছে, সমস্যা নাই। অ্যাশটা এটা অন্যরকম আজকের, মানে যদি প্রত্যেকটাই সুন্দর, আপনার জন্য স্পেশালি বলেছি। ঝরঝরে ঝরঝরে না সামিরা, এই কি খবর উম্মে সামিরা আপা, তোমার ভালো আছো তুমি? অর্ণবলী দারুন দারুন। আচ্ছা আজ যাবো তোর ওইখানে, কখন আসবি? আমি কিন্তু চলে যাবো, বেশিক্ষণ থাকবো না, আমার বাসায় আব্বু ভাই সবাই আছে তো। এই যে এই হচ্ছে শাড়িটা দেখেন, খালি শাড়ির খালি লুক দেখেন, খালি শাড়ির লুক দেখেন, ফ্যান্টাস্টিকের উপরে যদি কিছু থাকে আমি বলবো এগুলা মানে টোটাল অন্যরকম কালেকশন। এগুলো সারা বছর আমি নিজেই পাই না, আপনাদের জন্য কি আনাবো, এগুলো সারা বছর ওরা করে না। হ্যাঁ, কারণ খুব কম বাজেটে করে তো, তো দেখা গেছে যে এত কম বাজেটে সারা বছর টেনে পোষাতে পারে না। কিছু কিছু গিফটের আইটেম থাকতে হয় ঈদ চাঁদ পুজোর জন্য, এগুলো লাইক সেই রকমই। টোটালি ডিফারেন্ট গোল্ডেন বেজ একটা ইয়েলো, ইয়েলো বেসড একটা গোল্ড, আইভরি গোল্ড বলতে পারেন, আইভরি ইয়েলো বলতে পারেন, আইভরি ইয়েলো কালার, একদম অন্যরকম দেখেন। হ্যাঁ মিলবে না, একদম অন্যরকম আপু, খুবই সুন্দর একটা ইয়েলো টোন, একদম মানে আমি ক্লোজ করে দেখাচ্ছি যেন আপনারা শাড়ি টেক্সচারটা, ফেব্রিকটা ভালো করে ফিল করতে পারেন, ভালো করে বুঝতে পারেন। একেবারে super super classy and unique. হ্যাঁ টফি আপু ওয়ালাইকুম আসসালাম, thank you so much. হ্যাঁ তো আহারে বিকেল দোস্ত মনে হয় থাকতে পারবো না রে, আমার না আন্টিকে দেখতে যাওয়া উচিত ছিল, এর মধ্যে তো জানিসই কি অবস্থার মধ্যে গেলাম। এই যে আপু কুচি দেখেন, কুচি দেখেন, বহর দেখেন, একদম মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটাই লাস্ট কালার না আমাদের? ইয়াস, প্রাইস এক্ষুনি বলে দিচ্ছি। So done this one, done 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 done. ব্লাউজটা ধরে দিচ্ছি। এই হচ্ছে শাড়িটির ব্লাউজ, দেখেন শাড়ির ব্লাউজ দেখেছেন, মানে কালার দেখেন না কি রং, কি রং আর কি রং, মাশাআল্লাহ মাশাআল্লাহ এন্ড মাশাআল্লাহ। কালারটাই তো দুর্দান্ত, মানে দুর্দান্ত রকমের সুন্দর। টেক্সট বললাম তো শাড়ি ফিদা হয়ে যাবে, ফিদা। রুবি আপা এভাবে কিনবা। ওকে আসেন, এবার আমি প্রাইসটা বলে দিই আপু। প্রথমত হচ্ছে এই ধরনের কালেকশন রেয়ার পিস, সবসময় আসেই না, একদম কম বাজেটের মধ্যে আমরা রাখার চেষ্টা করেছি। আপনারা জানেন classy mart মানে হচ্ছে এক চিমটি প্রফিট। এগুলো যেখানেই যান একদম পানির দামও যদি কেউ ধরে আপু, আপনারা চারের নিচে এই ধরনের শাড়ি কিনতে পারবেন না কোনোভাবেই না, মানে কোনোভাবেই না। যদি কেউ মনে করেন, জাস্ট এই যে খেয়াল করেন, যদি মনে করেন যে পিন আপ করে পরবেন আপু, তসরের ভিন্ন রকম একটা শাড়ি আমি দেখাচ্ছি, তসর জ্যাকার্ড। হ্যাঁ তসরের খুবই সুন্দর জ্যাকার্ড একটা শাড়ি দেখাচ্ছি, লুক লাইক কাতান বাট not actually কাতান। কাতানের লুক আপনি পাচ্ছেন, বাট মোটেও আসলে এগুলো সত্যিকার অর্থে কাতান না, বাট লুক অ্যান্ড ফিল সবকিছুই কাতান। পুরোটাতে পেটানো গ্লসি সুতার কাজ করানো থাকবে, আর ফেব্রিকটা থাকছে তসরের মাঝে। একদম মানে ভিন্ন রকমের একটা কালেকশন আমি আজ আপনাদেরকে দেখালাম। এগুলো জাস্ট ঘেটে ফেলবেন এই ধরনের কালেকশন, এগুলো রেয়ার পিস। আর যদি কমেও কেউ সেল করে তাতেও ন্যূনতম চার হাজার টাকা থাকবে, বাট আপনাদের ভালোবাসার classy mart চার হাজারও না, ইভেন পঁয়ত্রিশশো না, ইভেন তিন হাজারও না। এই শাড়ি আজকে যারাই নিবেন খুবই অ্যাবনর্মাল প্রাইস। সবাই আমাকে ভালোবাসা দেওয়ার জন্য রেডি হন, সবাই হার্ট দেওয়ার জন্য রেডি হন, কারণ প্রাইস শুনে আমাকে হার্ট দিতেই হবে, মানে দিতেই হবে। এই শাড়িগুলো আজকে যে বা যারাই অর্ডার করবেন একদম ভালোবাসার দাম আপু, একদম ভালোবাসার দাম অনলি একুশশো পঞ্চাশ টাকা, জাস্ট একুশশো পঞ্চাশ টাকা। আমি নিজেও অবাক যে আমি দিয়ে দিচ্ছি, আমি দিয়ে দিলাম আপনাদেরকে জাস্ট একুশশো পঞ্চাশ টাকা। হিজাবি যারা আছেন যদি আঁচলটাকে টেনেও রাখতে চান আপু সুন্দর লাগবে, যেভাবে পরবেন সেভাবেই সুন্দর। বললাম না যে এই পোর্শনটা খেয়াল করেন অন্যরকম, মানে শাড়ি টেক্সচার দেখলে আপনি ফিদা হয়ে যাবেন, বলবেন যে বাহ কি দামে কি জিনিস পেলাম, একদম ফ্যান্টাস্টিক। হ্যাঁ আমার এক্সাম চলে তাই নিয়মিত লাইভে থাকি না, পরে রেকর্ড লাইভ দেখি, কোনো সমস্যা নাই, আমি আছি। আমি জানি তুমি লাইভে থাকো বা না থাকো, তোমার ভালোবাসা, তোমার ভালোবাসা সবসময় আমার সাথে থাকে। হ্যাঁ মালার মালার কথা বলি না, মালার কথা বলছি। হ্যাঁ মালা দাও। পিওর খাদ্য শাড়ি কি আছে পুজোর আগে? পুজোর আগে আসবে, বাট এখনো আসে না, একটু অপেক্ষা করতে হবে। আহ শেষ হলো।
আচ্ছা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেকেন্ড মাস্টার্স করছি, আমারও নিয়ে যাও, আমিও পড়ালেখা শুরু করবো, আমারও পড়ালেখা শুরু করতে মন চাচ্ছে। আমার যে আল্লাহ আমার কত ইচ্ছা দিয়ে আল্লাহ আমার বানাইছে, কত কিছু যে আমার ইচ্ছা করে, কিন্তু সময়ের বড় অভাব আমার। আপু এই যে এই হচ্ছে মালাটা, আপা কোনটা নিবা, মালা নিবা নিম্মি আপা? এই বলো শাড়ি না মালা কোনটা? কত আশা করছিলাম দেখা হবে। আপু নিতে চাই অবশ্যই আপু, আমি মাত্র একুশশো পঞ্চাশ টাকা শাড়ির দাম ধরে দিয়েছি আপু, বিশ্বাস করো একটা চিমটি যে এরকম করে চিমটি মেরে প্রফিটে বের করে আনছে, জাস্ট চিমটি মেরে। হ্যাঁ আচ্ছা, এবারে মালার কথা একটু বলে দেই। মালার সাথে আপু কোনো ইয়াররিং নাই। মালাটার এই যে লকের প্যাটার্নটাও যদি দেখাই, এত সুন্দর, এত সুন্দর। আরেকটা মালা দাও না হাতে, এই যে, তাহলে এটা খোলা লাগবে না। এই যে এই হচ্ছে আপু থ্রি লেয়ারে যেটা আমি পরে আছি, এটা শেল পার্ল কিন্তু, হ্যাঁ খুবই চমৎকার, ফর্মিং পার্ল বলেন বা শেল পার্ল বলেন, এই যে শেল পার্লের খুবই দারুণ, পুরোটা কিন্তু শেলের তৈরি, হ্যাঁ শেল দিয়ে বানানো। এই হচ্ছে লুকটা দেখেছেন, তিনটা সাইজ আছে, হ্যাঁ ছোট ছোট থেকে বড়, ছোট থেকে। আপু আমি নিতে চাই অবশ্যই রে আপু, কোনটা নিবা, শাড়ি না মালা, কি নিতে চাও? ধরো এটা, এই হচ্ছে মালাটা। আমি একটু লকটা দেখিয়ে দিই, ম্যাগনেটিক লকটা এমন ভাবে দেয় আপু, এই যে দেখেন, এই যে হ্যাঁ এই যে কিচ্ছু না, এই যে হ্যাঁ এই যে খুলে গেল, আচ্ছা আমি সরে যাই, এই যে দেখেন, এই যে খুলে গেল না, এই দেখেছেন খুলে গেছে না? আবার এই যে দেখেন, এই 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 হচ্ছে লক। যদি কেউ মনে করেন ট্যাসেল দিয়ে বড় করে পরবেন, হিজাবিরা যারা আছেন সুন্দর করে ট্যাসেল সেট করে আপনি আপনার মনের মতো করে লং করে পরেন। এই যে এখানে পিন আছে না, হিজাবের পিন আছে না আপু, ট্যাসেলও লাগবে না, বুদ্ধি শিখাই দিই। এই যে এখানে হিজাবের পিন দিয়েও আপনি এভাবে করে পরে ফেলতে পারবেন লং প্যাটার্নে। ওকে, যারা হচ্ছে যে হিজাবি আছেন তাদের জন্য। এবং কালারটা এটা ইউনিক কালার আপু, এটা unique piece, rare piece, unique piece. এগুলো সচরাচর জাস্ট পাওয়া যায় না, এগুলো পাওয়া যায় না মানে আপনি এগুলো পাওয়াই যায় না। আর এত অ্যাবনর্মাল দামে দিব আপু, এত বাজেট ফ্রেন্ডলি প্রাইস এটা দিয়ে দিব। এটা যারা নিবেন, এই মালা যারা নিবেন, আমি বলবো আপনারা ভীষণ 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 লাকি। আলহামদুলিল্লাহ স্টকে কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, বেশ ভালো কোয়ান্টিটি আমরা আনিয়েছি এই মালাটা। এটা যারাই নিবেন, এই কোড নাম্বার দাও না, এই যে এই হচ্ছে মালার কোড নাম্বার। আপু এরকম থ্রি লেয়ারের ইয়ারিং নাই কিন্তু, তিন লেয়ারের এই শেল পার্লের সাইজটা হচ্ছে ধরেন এই যে এইটা উপরে যেটা দেখছেন না, most probably twelve M M হবে, twelve eight and six, twelve eight and six যদি আমার ভুল না হয়, একটু এদিক সেদিক হতে পারে। হ্যাঁ আমার সাইজগুলো খুব মানে কারেক্টলি মনে থাকে না সেরকম করে, বা আপনারা আমার আঙুলের সাথে একটু একটু এই যে কম্পেয়ার করে ধরলেই বুঝতে পারবেন। ওকে, সো আপু এটা যারাই নিচ্ছেন একদম পানির দাম যাকে বলে, শেল পার্ল কিন্তু একদম পানির দামে দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা, জাস্ট পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা যাচ্ছে। ভালো লাগলে একটা স্ক্রিনশট নেন, ধরেন বিশ্বাস করেন দামি ধরি নাই, দামি ধরি নাই, অনলি পনেরোশো। আপু বিশ অথবা পঁচিশ তারিখের মধ্যে পিওর খাড্ডি শাড়ি পাওয়া যাবে, কারণ সাতাশ তারিখ থেকে আমাদের পূজা। আজকে কয় তারিখ? সাত না বিশ? আপু পাবা, হ্যাঁ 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ, hope so hope so hope so. Okay, এটা ডান আপু, পনেরোশো দিয়ে দিলাম। হ্যাঁ পনেরোশো টাকা। আমি না বিশ্বাস করো আমি কোনো আহ কানের দুল ছাড়া, কানের দুল দিব তো, এই যে এটা দিব, আমার এক্সট্রা কানের দুল আনো নাই। আচ্ছা আমার কানেরটাই তিনশো টাকা দিয়ে, এই যে আপু, এই যে এই যে এইটা হচ্ছে, এটা হচ্ছে নিউট্রাল কালার। আমি দুইটা দুই কালার পরেছি, একদম কি চোখে অড লাগছে? একদমই না। এটা এই কালার দিয়ে পরবা, বা হোয়াইট পার্ল যদি থাকে, হোয়াইট কালারের পার্ল থাকলে আর কোনো শাড়ি কালার সব দেখানো শেষ, শাড়ি কালার সব দেখিয়ে দিয়েছি। এই যে কত কানের দুল আছে তোমাদের জন্য, কতগুলা, দাঁড়াও ধরো কে কোনটা নিবা নাও, ধরো নাও, সব তোমাদের জন্য, সব শুধু তোমাদের জন্য। হ্যাঁ এটাও শেল পার্লের, এই যে একদম একদম ব্ল্যাক অ্যাশ কালারটা। ওকে আপু কানের দুলে খালি একটা মানে বললেই হবে, ওরা তোমাকে স্টিল পিকচার দিয়ে দিবে। কানের দুলে ছবি টবি সব তোলা আছে আমাদের, এই যে একটা একটা সিঙ্গেল, এবং কানের দুলটা খুবই মানে এটার সাথে যে লকটা আছে খুবই প্রিমিয়াম কোয়ালিটি। একটু ক্লোজ করে দেখালেই তোমরা ভালো করে বুঝতে পারবে। এই যে পুরাই, এটা মনে হয় কত রে, তিনশো না সাড়ে তিনশো যেন, তিনশো, অনলি থ্রি হান্ড্রেড আপু। হুম মানে পনেরোশো আর তিনশো, আঠারোশো টাকায় পুরো সেট, আঠারোশো টাকা দিয়ে তোমরা পুরো সেট নিয়ে নিতে পারবো। ওকে ঠিক আছে আপু মনিরা, তাহলে খালি গলাটা নিলেই হবে সামির আপা, বা তুমি হোয়াইট হোয়াইট পার্ল থাকলে হোয়াইট পার্ল দিয়ে পড়তে পারবে, কোনো সমস্যা নেই, একটা দিয়ে পড়লেই হলো। ওকে এখন আর কথা বাড়াবো না, আজকে আর জ্বালাবো না, আজকে একটা লাইভই করলাম। পুরো লাইভ জুড়ে যারা আমার সঙ্গে ছিলেন কিংবা যারা ছিলেন না, পরে যারা লাইভটা দেখবেন, সবার জন্য সাত আসমান ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।